মোমো খেতে গিয়েই হলো বিপদ। সুযোগ বুঝে তরুণের গলা থেকে সোনার চেন নিয়ে বাইকে চেপে পালিয়ে গেলেন দুই ব্যক্তি। সিসিটিভি ক্যামেরায় সেই দৃশ্য ধরা পড়েছে। বুধবার উত্তরপ্রদেশের নয়ডায় একটি মোমোর দোকানে রাত 10:30 নাগাদ এই ঘটনাটি ঘটেছে। প্রকাশ্যে গলার হার চুরি। মোমো খেতে গিয়ে সোনার হার খোয়ালেন যুবক। ঘটনাটি ঘটেছে নয়ডায়। গোটা ঘটনাটি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে একটি খাবারের দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছেন এক ব্যক্তি। সেই সময় বাইকে চেপে আসেন দুই যুবক। বাইকের পেছনে বসে থাকা যুবক সামনে এসে ওই যুবকের গলার হার ছিনিয়ে নিয়ে পালায়। চেন হারিয়ে যুবকের পিছনে ছুটতে শুরু করেন ব্যক্তি, কিন্তু ততক্ষণে বাইকে চেপে পালায় ওই যুবক। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, বুধবার উত্তরপ্রদেশের নয়ডায় একটি মোমোর দোকানে রাত 10:30 নাগাদ এই ঘটনাটি ঘটেছে। তরুণের নাম পরিচয় জানা যায়নি। ঘর কি কলেশ নামের একটি অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় এই ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা যাচ্ছে রাস্তার ধারে এক দোকানের সামনে দাঁড়িয়ে মোমো খাচ্ছেন এক তরুণ। বেঞ্চের মুখোমুখি বসে মোমো খাচ্ছেন দুই কিশোর। তাদের প্লেটের মোমোয় ভাগ বসিয়েছেন সেই তরুণ। আপনি দেখছিলেন Kolkata Darpon. প্রতিবেদনটি ভালো লাগলে লাইক করুন, আপনাদের মতামত জানান কমেন্টে। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।